অসম্ভব ভালো, ডিরেকশন, অ্যাক্টিং, এভরিথিং, সংস সব কিছু খুব ভালো।
কেমন লাগলো?
ভীষণ ভালো।
ম্যাম আপনার কেমন লাগলো?
খুব ভালো, অনেকদিন বাদ একটা ভালো বই দেখলাম।
মানে আনএক্সপেক্টেড, মানে লাস্ট মিনিট অব্দি আনএক্সপেক্টেড, ফ্যান্টাস্টিক।
কেমন লাগলো?
খুব ভালো লেগেছে, খুব ভালো।
কৌশিক গাঙ্গুলির ছবি মানেই কিন্তু একটা আলাদা ধরনের ধাঁচ কিন্তু থাকবেই, সেটা প্রত্যেকেই জানে। কারণ যারা যারা কৌশিক গাঙ্গুলির ছবি পরিচালনায় ছবি যারা যারা যে সমস্ত দর্শকরা দেখেছেন তারা বুঝতেই পারছেন কীরকম ছবি হতে পারে। তো সেইভাবেই কৌশিক গাঙ্গুলির ছবি অযোগ্য এবং সেই সেই জায়গায় প্রসেনজিৎ এবং ঋতুপর্ণার জুটিকে ফিরিয়ে নিয়ে আসা পঞ্চাশতম জুটি, এটা হচ্ছে অযোগ্য। এই অযোগ্য ছবি দেখার পর দর্শকদের কি রিয়াকশন রয়েছে এবং অর্থাৎ দর্শকরা ছবিটাকে কতটা কিভাবে নিল, কতটা ভালোভাবে নিল, চলুন আমরা দেখে নেই দর্শকরা কি বলছেন এই ছবি নিয়ে, অর্থাৎ Public Review টা আমরা জেনে নিচ্ছি।
দারুণ দারুণ, এরকম ছবি মানে অনেক দিন আমরা সিনেমা দেখিনি, তো যার জন্যে সব কিছু দেখে শুনেই আমরা চলে এলাম যে ছবিটা দেখ, অনেক দিন দেখি, তো দারুণ ছবি।
কেমন লাগলো?
দারুণ, অপূর্ব, মানে ভাষায় বলতে পারবো না, খুব ভালো লেগেছে। Thank you.
তো কেমন লাগলো ছবিটা?
দারুণ, খুব ভালো, ভীষণ।
খুবই ভালো, খুবই ভালো,
খুব ভালো।
রিভেঞ্জ আর লাভ স্টোরি এত ম্যাচিওর হতে পারে, টু গুড।
ঠিক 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 ঠিক। কেমন লাগলো?
খুব ভালো, খুব ভালো।
না না, যেটা বলা হলো না, এই শোনো my dear boy, first Shilajit, first Shilajit.
হ্যাঁ, কেমন লাগলো?
দারুণ, দারুণ হয়েছে,
খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে,
ভীষণ ভালো, এক্সেলেন্ট।
দারুণ দারুণ।
কেমন লাগলো?
খুব ভালো।
ম্যাম কেমন লাগলো?
খুব ভালো লেগেছে।
কেমন লাগলো একটু ছবিটা?
অসাধারণ, এক্সেলেন্ট। মানে অনেক দিন বাদে এরকম ভালো বই দেখলাম, অনেক দিন বাদে। অসম ঋতুপর্ণা, অসম শিলাজিৎ, অসম প্রসেনজিৎ, দুর্দান্ত।
কেমন লাগলো একটু বলুন?
ভীষণ ভালো লেগেছে। বুম্বাদা ঋতুর বই ভালো লাগবে না?
ঠিক ঠিক। ম্যাম কেমন লাগলো?
ভীষণ ভালো, ভীষণ ভালো, মানে সবার এসে দেখা হয়েছে, অপূর্ব।
Thank কেমন লাগলো?
খুব সুন্দর।
কেমন লাগলো ম্যাম? কেমন লাগলো ছবি?
খুব ভালো, খুব ভালো।
ম্যাম কেমন লাগলো?
ভীষণ ভালো, একাধিকবার দেখা যায়, এত উপভোগ করেছি।
ভীষণ ভালো লেগেছে, ভীষণ ভালো লেগেছে।
কেমন লাগলো স্যার?
খুব ভালো লেগেছে।
কেমন লাগলো স্যার? কেমন লাগলো?
যথারীতি কৌশিক গাঙ্গুলি আমার প্রিয় পরিচালক, ভালো লাগাটাই স্বাভাবিক। আর তারপরে দুজন যে অভিনেতা এবং শিলাজিৎ অবশ্যই খুব ভালো, খুব ভালো, মানে এক কথায় সকলেরই দেখার মতো এবং দেখা উচিত, খুব ভালো।
কেমন লাগলো? কেমন লাগলো?
হ্যাঁ, খুব ভালো হয়েছে এবং অনেকদিন পর যেরকম আমরা ভেবেছিলাম যে দুজনকে একসঙ্গে দেখবো নিশ্চয়ই খুব ভালো হবে, তো আমাদের আশা পূরণ হয়েছে, খুব ভালো লেগেছে।
কেমন লাগলো? এই সাইড দিয়ে কেমন লাগলো?
অপূর্ব, অপূর্ব বই, দারুণ, দারুণ লেগেছে, দারুণ। জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ, কেমন লাগলো?
রাশি ফলে নেই বেরোনোর উপায়, অসাধারণ মুভি লেগেছে।
অসাধারণ, কাকে ফেলে কাকে বলবো, কাকে ফেলে কাকে বলবো, মানে প্রত্যেকে এত ন্যাচারাল, কেউ যে অভিনয় করেছে ভাবতে পারিনি।
ওই লাইনটা কোট হয়ে গেল।
বিশেষ করে সুদীপ মুখার্জি বা আমাদের শিলাদা, মুম্মাদা, ঋতু ঋতুপর্ণা তো বলার নেই কিছু। অসাধারণ, অসাধারণ। আর লাস্টের পাঁচ সবাইকে দেখতে অনুরোধ করবো, লাস্টের পাঁচটা সবাইকে দেখতে অনুরোধ।
ওই লাইনটা একদম ক্যাপশন, রাশি ফলে নেই বেরোনোর উপায়, অযোগ্য ক্যাপশন। Thank you.
ভীষণ ভালো, ভীষণ ভালো লেগেছে।
দারুণ বই, লাস্টে দারুণ একটা টুইস্ট আছে।
ম্যাম কেমন লাগলো?
দুর্ধর্ষ, it's an amazing film.
দাদা নেওয়া হয়ে গেছে আমার। কেমন লাগলো?
দারুণ, দারুণ।
একটু যদি বলেন।
দারুণ লেগেছে, দারুণ।
ভালো, দারুণ।
অসাধারণ। কৌশিকদার ছবি আর কিছু বলার নেই, বেরোতে পারছি না আমি এটার থেকে।
বুঝতেই পারছেন যে দর্শকদের অযোগ্য ছবি কতটা ভালো লেগেছে, সেটা দর্শকদের মুখ থেকেই কিন্তু আপনারা প্রত্যেকে শুনে নিলেন। আপনাদের যদি অযোগ্য ছবি আপনারা দেখতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে সিনেমা হলে এসে সিনেমাটা দেখতে হবে। সপরিবার নিয়ে এই সিনেমা দেখার মতন ছবি কৌশিক গাঙ্গুলির অযোগ্য। আর বাংলা বিনোদনের নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য, আপনাদের পছন্দের সেলিব্রিটিদের এক্সক্লুসিভ ইন্টারভিউ পাওয়ার জন্য আমাদের নবরাজ টকিজ চ্যানেল অবশ্যই ফলো করতে হবে এবং সাবস্ক্রাইব করতে হবে। ক্যামেরায় তমনাশের সঙ্গে অসীম দাস, নবরাজ টকিজ, কলকাতা।